তো গাইস দেখো আমাদের পিছনের ভিউটা, ও দেখো কতগুলো আসছে। ওখান থেকে যেন ওয়াটার ফলসের শব্দ আসছে। আমাদের কোচবিহারের থেকে শিলিগুড়িতে বীভৎস গরম। এরপর বেঙ্গল সাফারিতে আসবো সাফার করতে। এখন আমরা একদম sevok কালী মন্দির, কালী মন্দিরের সামনেই আমরা দাঁড়িয়ে আছি। ভিউটা জাস্ট অসাধারণ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি সুস্থ রয়েছি। তো যাই হোক, তোমরা হয়তো আমার টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো কী বিষয়ে ভিডিও হতে চলেছে। তো হ্যাঁ, অনেক সুন্দর একটা ব্লগ। তো এই যে আমার কাকাকে দেখতে পাচ্ছ তোমরা, এটা আমার কাকা। কাকারই অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, মানে অনেক বছর অনেক দিনের একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে। সেই কারণেই কিন্তু ভাই, আমি, দাদু একদিনের মধ্যে দিনহাটা থেকে শিলিগুড়িতে চলে এসেছি। তো তোমরা হয়তো অনেকেই সেটা আগের ব্লগে দেখেইছো। তো সেটাই আর কি, আমার কাকা দুই দিন আগে এই গাড়িটা কিনেছে, মানে শোরুম থেকে দুই দিন আগে বের করেছে। সেটাই আর কি আজকে পুজো দিতে নিয়ে যাওয়া হবে। তার কারণ আমরা যারা যারা হিন্দু ধর্মের মানুষ রয়েছি, আমরা গাড়ি ঘোড়া কেনার পর কিন্তু আগে পুজো দেই, তারপর আর কি ভাড়া বা যে কোনো কিছু করা হয়। তো যাই হোক, কাকা ওই জন্যই গাড়িটাকে আজকে পুজো দিতে নিয়ে যাবে, আর সেই কারণের জন্যই কিন্তু আমরাও এসেছি। তো যাই হোক, কাকা পনেরো ষোলো বছর ধরে গাড়ি চালায়, কিন্তু আজ পর্যন্ত নিজের গাড়ি করে উঠতে পারছিল না। তো এখন কিন্তু আমরা বলতে পারবো যে না, কাকার একটা নিজের গাড়ি হয়েছে, মানে কাকার স্বপ্ন পূরণ হয়েছে। তো যাই হোক, এখানে তো আমি কাউকে চিনি না সেভাবে। তো আমার কাকারা যে বাড়িতে থাকে ওই বাড়িরই আর কি লোকজন, মানে আরও ফ্যামিলি রয়েছে, তারা সবাই মিলে আর কি যাচ্ছি আমরা মন্দিরে পুজো দিতে। আমরা টোটাল যাচ্ছি পনেরো ষোলো জন মানুষ, আর পনেরো ষোলো জন মানুষ তো আর সামনে বসতে পারবো না, সেই জন্য নতুন গাড়ি যেহেতু পিছনেও বসা যাবে, তো সেই জন্য আর কি পিছনেই বসেছিল সবাই। তো যাই হোক, আমি, ভাই, বুনু, কাকা আমরা সামনে বসেছিলাম। সামনে বসে সামনের ভিউটা এনজয় করতে করতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমার কিন্তু শিলিগুড়ি জায়গাটা ছোটোর থেকে অনেক বেশি পছন্দের। কোচবিহারে জন্ম নিয়েছি, তাই জন্য কোচবিহার জায়গাটা আমার প্রথম ভালোবাসা। আর কোচবিহারের পরে যদি কোনো শহরকে ভালোবাসি সেটা হচ্ছে শিলিগুড়ি শহর। শিলিগুড়ি শহরকেও কিন্তু আমার জন্মস্থানের মতোই ভালোবাসি।
আমাদের কোচবিহারের থেকে শিলিগুড়িতে বীভৎস গরম, মানে গরম যাকে বলে মুখের একদম ঝালাপালা উঠে গেছে, এত গরম। এখন আমরা বেঙ্গল সাফারির সামনে, এই যে বেঙ্গল সাফারি, এদিকে বেঙ্গল সাফারির সামনে আসার পরে এত পরিমাণে বৃষ্টি। কাকা মানে লেভেলের বাইরে বৃষ্টি না, কেবল বৃষ্টি নামলো, এই জন্য আর কি সবাই উপরে পিছনে যেহেতু আছে তো ওখানে আর কি প্লাস্টিক টাঙানো হবে। এরপর বেঙ্গল সাফারিতে আসবো সাফার করতে। তুই আসছিলি বেঙ্গল সাফারি? না, এরপর আসবো বেঙ্গল সাফারি। এ ভাই এদিকটা জল আসতেছে। এতক্ষণ ওয়েদার এত ভালো ছিল, উঠে দে কাজটা, উঠে দে উঠে দে। আর এখন দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। বেলুনটা খুলে নিলে খুলে নে কাকা।
আর পিছনে সবগুলা ত্রিপলের নিচে আছে, মানে পাবো না। জাস্ট বৃষ্টি কমলো, কমার পরে যে আমরা আবার রওনা দিচ্ছি।
দেখো, শিলিগুড়ি শহরটা আমার এই কারণে বেশি ভালো লাগে, শিলিগুড়ি শহরটা যেমন বড় বড় বিল্ডিং কলকারখানা দিয়ে ঘেরা, তেমন কিন্তু বাইরেটাও একদম সবুজ প্রকৃতি, মানে সবুজে সবুজ, চারিদিকে একদম পাহাড় পর্বতে ঘেরা, মানে সব ধরনের ফিলেই এখানে পাওয়া যায়। তো সেই কারণেই কিন্তু এই জায়গাটা আমার বেশি পছন্দের। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলাই হলো না, এই শহরটা আমার যতটা পছন্দের তার থেকে কিন্তু বেশি অপছন্দের এই শহরের ট্রাফিকগুলো। মানে যেখানে সেখানে দুই পা এগোতেই এত ভিড়, এত ট্রাফিক সিগন্যাল, মানে এই জিনিসটা আমার খুব খারাপ লাগে। মানে রাস্তাঘাট ভীষণ ভিড়, অলিগলির ভিতর দিয়েও যদি যায় দেখা যায় যে অলিগলির ভিতরেও অনেক ভিড়, অনেক ট্রাফিক, অনেক সিগন্যাল, মানে এটাই একটা এখানকার সমস্যা। বাই the way, এইদিকে দেখো গাড়ি যত এগোচ্ছে তত কিন্তু আমরা পাহাড়ের দিকে যাচ্ছি, একদম মানে পাহাড়ের কাছেই চলে এসেছি।
আমরা এখন আস্তে আস্তে শুধু পাহাড়ের উপরে উঠছি। এই যে দেখো একদম পাহাড়ের গা বেয়ে যাচ্ছি। ঠিক দার্জিলিং যাওয়ার পথে যেরকম ছিল ভিউগুলো সেম ওরকমই। এটা কি?
শিব মন্দির।
এটা sevok শিব মন্দির।
ওঠা উপরে উপরে ওঠা, আর নিচ করে উপরে।
এ ভাই, এখানে তো নো পার্কিং দিছে রে, কোথায় কোন জায়গাটা পূজা দেওয়া হবো?
তো তোমরাও যদি কেউ এখানে গাড়ি পুজো করতে নিয়ে আসো তাহলে কিন্তু আগেই মন্দিরের সামনে পার্কিং করতে পারবে না। পার্কিং করার জন্য পাশেই একটা জায়গা আছে, তো সেখানেই তোমরা পার্কিং করবে প্রথমে। তো গাড়ি আমাদের সেখানেই পার্কিং করা হয়েছে। তারপরে এই যে আমরা ঝর্ণার জলে, মানে পাহাড়ের জলে আর কি পাইপ থেকে জল আসছে, এখানেই আর কি হাত মুখ ধুলাম, ধুয়ে এবার মন্দিরে প্রবেশ করব।
ওইদিকে যা।
আর হ্যাঁ, মন্দিরে পুজো দিতে গেলে যা যা সামগ্রী লাগে সব কিছু কিন্তু তোমরা মন্দিরের সামনেই পেয়ে যাবে। একদম ফুল বেলপাতা থেকে শুরু করে প্রসাদ, মিষ্টি, মানে সব কিছু, এভরিথিং, মানে পুজো দিতে যা যা লাগে সব কিছুই পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু অনেক দোকান আছে, মানে ওরা প্রথমে অনেক দাম চায়, সেখানে তোমাদের বার্গেনিং করতে হবে। বার্গেনিং করে তারপরেই কিন্তু একটা করে পুজোর ডালা তোমরা নিতে পারবে। তো যাই হোক, এখান থেকে আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি। আর দেখো সামনের ভিউটা কত সুন্দর। চলো আগে মন্দিরের ভিতর থেকে আসি, তারপর তোমাদের সামনের ভিউটা দেখাবো। আর এইদিকে দেখো, তোমরা শিবকে আসার পর কারো দেখা পাও বা না পাও, এদের দেখা অবশ্যই পাবে, একদম ঝাঁকে ঝাঁকে দেখতে পারবে তোমরা। মানে এখন তো শুধু শুরু হলো, তোমরা ভিডিওতে আরও দেখতে পারবে অনেক, মানে এত লাফালাফি করছিল, এত দুষ্টুমি করছিল, সবই দেখতে পারবে তোমরা।
তো গাইস দেখো আমাদের পিছনের ভিউটা। এখন আমরা একদম এই যে sevok কালী মন্দির, কালী মন্দিরের একদম সামনেই আমরা দাঁড়িয়ে আছি। ভিউটা জাস্ট অসাধারণ। ওখান থেকে যেন ওয়াটার ফলসের শব্দ আসছে, কিন্তু আমরা মানে দেখতে পাচ্ছি না। পুজোটা আমাদের দেওয়া হোক, তারপর আমরা অবশ্যই যাবো। আর এদিকে দেখো কত মাংকিস, ওই যে দেখা যাচ্ছে।
ওই যে ওদেরকে এখনই যদি খাবার দেওয়া যায় ওরা এখনই দৌড়ে আসবে। চলো আগে পূজাটা দিয়ে নেই, তারপর দেখা হবে তোমাদের সাথে আবার।
তো এবার যেহেতু আমরা মন্দিরের উপরে উঠবো, তো মন্দিরে পুজো দিতে যা যা লাগে সব কিছু নিয়ে নিল। ওই যে কাকির হাতে দেখো ডালাটা দেখা যাচ্ছে, ওই ডালাটা একশো টাকা নিয়েছে, আর ফুলের মালা টালা সহ মানে আড়াইশো টাকা, দুশো দুশো আড়াইশো টাকার মতো পড়েছে। যাই হোক আমি ঠিক জানি না। আর হ্যাঁ, মন্দিরের ভিতরে কিন্তু একদমই ভিডিও করা যায় না। আমরা যখন যাচ্ছিলাম মানে সামনটুকুতেই একটু ভিডিও করেছি আমি, পরে কিন্তু আর মন্দিরের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
এখন আমরা মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে বলতে মন্দিরের ভিতর থেকে এদিকে বাইরে। দাদু তুমি এদিকে আসো, আইসে ধরবে খামছে। না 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 না, দরকার নেই, না ভয় লাগে না, যত না ভাই সেই কিন্তু খামচি দেয়।
না, ইয়ে জ্বালিয়ে দেওয়া।
কইতেছে যে খামচি দেয়, বুঝিস না। এই যে দেখো জাস্ট আমাদের একদম সামনেই। তো এই যে এদিকে মন্দির, এদিকে কাকা কাকি সবাই মিলে পুজো দিচ্ছে। মন্দিরে নাকি ভিডিও করা নিষেধ, তো সেই জন্য মন্দিরে আমরা ভিডিও করলাম না। উফ, মন্দিরে উঠতে উঠতে একদম হাঁপিয়ে গেছি। আর এদিকে দেখো কতগুলা, ও জাস্ট ওয়াও, কেমন লাগছে? তুই তো এবার নিয়ে দুইবার, আর আমি ফার্স্ট টাইম আসলাম sevok এ। ভাই এর আগে আসছে, যখন আমরা দার্জিলিংয়ে এসেছিলাম তখনই ভাই আর কাকু sevok এ আসছিল, আমরা তো তখন sevok এ আসতে পারিনি। এত গরম। ও দেখো কতগুলো আসছে, দাও সবাইকে একটু একটু করে দাও। ও মা কি সুন্দর খাইতেছে, আমি একটু খাওয়াই।
আমি খাবো।
হাত মিলাবো, হাত।
খাবি? ও মা কি সুন্দর খাচ্ছে, খা খাওয়া খা। একটাকে দাও, এটাকে দাও, এটাকে দাও, এটাকে দাও দাদু, খাও, মুখের মধ্যে হাতের মধ্যে দাও। লাড্ডুগুলো নিচ্ছে না নাকি?
এইদিকে কিন্তু আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে মন্দিরের মধ্যে, এবার শুধু গাড়ির পুজো দেওয়া বাকি। তো পুরোহিত মশাই কিন্তু আমাদের এক ঘন্টা অপেক্ষা করতে বলেছে, এক ঘন্টা পরে গাড়ির পুজো দেওয়া হবে। তো এই যে এক ঘন্টা পরেই গাড়ির পুজো দিচ্ছে। আমার কাকা আর কি চেয়েছিল কালী মন্দির থেকে পুজো দিতে, কিন্তু কালী মন্দিরে পুজোটা দিতে পারেনি।
অ্যাকচুয়ালি।
কালী মন্দির থেকে পুজো দিতে গেলে অনেকটা লেট করতে হতো, সেই জন্য আমরা শিব মন্দির থেকে, সামনে যে একটা শিব মন্দির আছে ওখান থেকে আমরা পুজো দিয়ে নিলাম। আর গাড়ি পুজো দিতে এখানে হাজার টাকা চেয়েছিল, আমরা আটশো টাকা দিয়েছি। আর কালী মন্দির থেকে পাঁচশো টাকা চেয়েছিল, সেখান থেকে তো পুজো দেওয়াই হলো না। তো যাই হোক, গাড়ি পুজো দিয়ে আমরা গিয়েছিলাম আর একটা সুন্দর স্পেশাল জায়গায় ঘুরতে। তো সেটার ব্লগ খুব তাড়াতাড়ি আমি পার্ট টুতে শেয়ার করব, তার কারণ এই ব্লগটা অনেক বেশি লং হয়ে গেছে। তো যাই হোক, পার্ট টু দেখার জন্য কিন্তু অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে।